আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। এগুলো জেনারেট করার জন্য আমাদের Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ফোন থেকে আমরা গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং হচ্ছে ক্রিয়েট ইমেজে ক্লিক করবো। ওকে, এরপর এখান থেকে প্লাস আইকন থেকে গ্যালারিতে চলে যাবেন। আপনি আপনার মতো করে গ্যালারি থেকে আপনি আপনার পছন্দের একটি ছবি সিলেক্ট করবেন। ওকে, যে ছবিটা দিয়ে আপনি এই ধরনের ফটো জেনারেট করতে যাচ্ছেন, জাস্ট নর্মাল একটি ছবি সিলেক্ট করে এটাকে অ্যাড করবেন। অ্যাড করার পর মূলত আমাদের নির্দিষ্ট একটি প্রম্পট এখানে অ্যাড করতে হবে। প্রম্পটটি ভিডিও থেকে আপনি কালেক্ট করতে পারবেন। প্রম্পটটিকে জাস্ট আমরা কপি করব। কপি করার পর আমরা চলে যাবো হচ্ছে Gemini অ্যাপ্লিকেশনে এবং এটাকে এখানে পেস্ট করবো। ওকে, এরপর সেন্ড অপশনে ক্লিক করব। এরপর অপেক্ষা করতে হবে, জাস্ট নিচের দিকে স্ক্রল করলে 10 থেকে 20 সেকেন্ড এর ভিতরে মূলত আমাদের ফটো জেনারেট হয়ে যাবে। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনাদের রিকোয়েস্টেড কোনো কিছু থাকলে সেটাও জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। তো জাস্ট এখানে নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটাকে। তো এইভাবে খুব ইজিলি আপনি কিন্তু হচ্ছে এই ধরনের ফটো জেনারেট করে নিতে পারবেন। ওকে, তো ব্যাক করার পর পুনরায় আরও একটি ইমেজ জেনারেট করবো। সেম একইভাবে এখান থেকে প্লাস এখন, এরপর গ্যালারি থেকে আমরা পরবর্তী আরও একটি পিকচার নিব। ওকে, জাস্ট আমি দেখাই এখান থেকে আমি এই পিকচারটিকে নিচ্ছি না, অপর এটাকে অ্যাড করব। এরপর মূলত আমাদের পরবর্তী আরও একটি প্রম্পট এখানে অ্যাড করতে হবে। আমরা বেশ কিছু প্রম্পট ভিডিওতে প্রোভাইড করবো। আপনার যেটা ভালো লাগবে আপনি আপনার মতো করে সেটাকে কালেক্ট করবেন। ওকে, আমরা বেশ কিছু প্রম্পট হচ্ছে ভিডিওতে প্রোভাইড করব। জাস্ট এখানে একইভাবে পেস্ট করবেন এবং এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে আমাদের জাস্ট ওয়েট করতে হবে। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যেটা বলছি, আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ট্রেন্ডিং ফটো এবং ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড করে থাকি। এছাড়া আপনার যদি প্রয়োজনীয় কোনো কিছু থেকে থাকে তো এখানে জাস্ট নিচের দিকে আসলে দেখতে পারবেন, আপনাদের রিকোয়েস্ট কোনো ছিল সেটাও জানাবেন। তো আপনি আপনার মতো করে ডাউনলোড করার জন্য ভিউ করে এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন, তাহলে এটা সেভ হয়ে যাবে। ওকে, তো এইভাবে এই ধরনের ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন। আর কোথাও সমস্যা থাকলে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।